প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনারা আমাদের এই সোহেল ভাইকে, সোহেল ভাই কলাটা একটু উঠান, মাথা উঠান। এই সেই সোহেল ভাই, আপনারা যাকে অনেক দিন ধরে খুঁজতেছেন, প্রায় আপনাদেরকে উত্তর দিতে বলছি যে সোহেল কাজ করতেছে, কমেন্টে জানিয়ে দিছিলাম। তো এখন আপনারা আজকে সোহেল ভাইয়ের মুখ থেকে শুনেন সোহেল ভাই কোথায় ছিল এবং ওনার থেকে আমরা ডাইরেক্ট সরাসরি শুনতেছি। আসসালামু আলাইকুম সোহেল ভাই, বলেন আপনি কোথায় ছিলেন? আপনাকে আমাদের দর্শকেরা চাইতেছে, অনেকবার খুঁজছে, আমাকে বলছিল ভাই আপনারা আগে ইউটিউবে কথা বলতে হতে ওনারা উনি কোথায় এভাবে বলছে। এখন একটু যদি বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আমি একটু আমার কাজ কাম নিয়ে অনেকদিন বিজি ছিলাম, আর চট্টগ্রাম ছিলাম না, দেশের বাইরে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে, চট্টগ্রাম ছিলেন না, দেশের বাইরে।
জি,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলেন। হ্যাঁ
চট্টগ্রামের বাইরে ছিলাম, ওইখানে কিছু আমি প্রজেক্ট নিয়েছি, তো ওইখানে কিছু কাজ করছি,
ওয়াহিদ ভাই। হুম হুম
ওইখানে কিছু কাজ কাম করছি। এজন্য দীর্ঘদিন আমি আপনাদের ভিডিওতে আসতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ দুঃখিত।
এখন প্রশ্ন করে এখানে পানি কিভাবে,
হ্যাঁ এখন প্রিয় দর্শক আপনারা তো জানছেন সোহেল ভাই কোথায় ছিল। এর ভিতরে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। ভিডিওটি হচ্ছে যে এই ইলেকট্রিক বাইকের চাকার ভিতরে কিভাবে ফানি ঢুকে। এই দেখুন সরাসরি এই ইলেকট্রিক বাইকের চাকার ভিতরে সবগুলো ফানি দেখেন। এখান থেকে আমরা
একদম জোয়ারের পানি খাল হয়ে গেছে এখানে।
এখানে দেখেন ইলেকট্রিক বাইক, এটা একটা চাকার ভিতরে একটি কয়েল থাকে, এই কয়েলের ভিতরে ফানিগুলো। এই গাড়িটা কিভাবে চলবে আমরা বুঝতেছি না, তবে সোহেল ভাইকে জিজ্ঞেস করি এটা কিভাবে ঢুকছে। সোহেল ভাই, এটা ফানিগুলো কিভাবে ঢুকছে যদি একটু বলেন ক্লিয়ার করে আমাদেরকে।
বন্যার ভিতরে এটা চালাইছে, বর্ষাকালে পানিগুলা ঢুকছে, এই পানি নিয়ে এতদিন গাড়িটা চলছে।
হ্যাঁ চলছে, হ্যাঁ
এখন হঠাৎ একদিন জাম হয়ে দাঁড়ায় গেছে, অ্যাম্বুলেন্সে করে আমাদের এখানে গাড়িটা নিয়ে আসছে।
হ্যাঁ অ্যাম্বুলেন্সে করি।
জি জি জি, অ্যাম্বুলেন্সে করে আমাদের এখানে গাড়িটা নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা গাড়িটার কাজ করতেছি।
হ্যাঁ
এখন মোটরটা অল্প খোলাতে এটার ভিতরে এত পরিমাণ পানি বাইরেছে, আমার এখানে ডাইরেক্ট একটা খাল হয়ে গেছে।
হ্যাঁ পানিগুলো ঢুকছে।
এ দেখেন মুড়ি পজটের মতো খাল হয়ে গেছে।
তো এত পানি এত এই পানিগুলো কোত্থেকে ঢুকছে?
এটা মোটরের চাকার ভিতরে ছিল গাড়ির, এই চাকাটার ভিতরে পানিগুলা ঢুকছে, জোয়ারের পানি দিয়ে চালাইছে, ওই পানি দিয়ে এই পানিগুলা ঢুকছে।
হ্যাঁ, তো এখন ভবিষ্যতে যার ঢুকছে ঢুকছে, হ্যাঁ যার গাড়িতে ঢুকে গেছে ঢুকে গেছে আর কি। এখন বাকি যারা ইলেকট্রিক বাইক চালায় কয়েলের মাধ্যমে, হ্যাঁ তাদেরকে জন্য কিছু একটা বলেন, কিভাবে চালাইলে পানি ঢুকবে না, কিভাবে চালাইতে হবে এই ব্যাপারে একটু।
যখন যখন বৃষ্টি হয় বা বন্যার পানি হয়, ওইখানে ওই সময়টা এই গাড়িটা চালানো উচিত না।
হুম হ্যাঁ, বৃষ্টি ফান মানে বৃষ্টির সময় এই গাড়ি চালানো ঠিক না।
জি, বৃষ্টির সময় চালাইলে এভাবে ক্ষতি হয়।
হ্যাঁ, তারপরে এভাবে ক্ষতি হবে।
হ্যাঁ, এভাবে ক্ষতি হবে। একটা চাকার দাম অনেক টাকা, আসতে সময় লাগে বাংলাদেশে।
হ্যাঁ
চাইনায় অর্ডার করলে প্রায় এক মাস লাগে আমাদের বাংলাদেশে চাকাগুলো আসতে।
আসতে।
হ্যাঁ, তারপরে গাড়িটার চাকাটা আসতে চায়না থেকে কদিন সময় লাগে আর একটু বলে? হ্যাঁ,
চায়না থেকে আসতে এক মাস সময় লাগে।
এক মাস সময় লাগে। তার মানে তুমি বুঝাইতে চাচ্ছ যে আমাদের সোহেল ভাই বুঝাইতে চাচ্ছে যে আপনারা যাদের ইলেকট্রিক বাইক আছে আপনারা এই সবসময় বৃষ্টির মধ্যে গাড়িগুলো কম চালানো কম চালানোর জন্য বলতেছে আর কি তোমরা। হ্যাঁ, বৃষ্টি,
বৃষ্টির ভিতরে বা বন্যার পানিতে গাড়িগুলো না চালালে বেশি ভালো হয়, কম না, একেবারে না চালালে ভালো হয়।
হ্যাঁ,
আপনার একশো টাকা গাড়ি ভাড়া বাঁচানোর জন্য আপনার পনেরো হাজার টাকা একটা চাকার দাম,
একশো টাকা বাঁচার জন্য পনেরো হাজার টাকার একটা চাকা নষ্ট করবেন না, এই হচ্ছে কথা।
নষ্ট করবেন না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের সোহেল ভাইয়ের কথাগুলো শুনছেন মন দিয়ে, এবং এই সোহেল ভাই যে ধরনের কথাগুলো বলছে আপনাদেরকে, যদি আপনারা এই ধরনের এই কথাগুলো মানে চলেন তাহলে আপনাদের ইলেকট্রিক বাইকটা আশা করি ভালো থাকবে আমার মনে হয়।
আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের দোয়ায় আর একটা অন্য ভাইজানের অন্য ভাইজান সতর্ক হবে আপনার ভিডিওটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটি
আর আমাদের চ্যানেলটা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন।
হুম
আর যদি আমাদের এই ধরনের ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা ঠিক আছে।
সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
হুম হুম।
আসসালামু আলাইকুম।
তো আমাদের সোহেল ভাই কি বলছে সবাই বুঝতে পারছেন, আশা করি সবাই এইভাবে সতর্ক হয়ে চলবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।